নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। আজ সারা বাংলাদেশে পে স্কেলের দাবিতে ঢাকা প্রেস ক্লাব সহ বাংলাদেশের চৌষট্টিটি জেলার প্রেস ক্লাবে কর্মচারীরা এক অনশন কর্মসূচি পালন করেছে। মানুষের দীর্ঘদিনের দাবি, বাজারের ঊর্ধ্বগতি, লাগামহীন চাহিদা পূরণে আজ কর্মচারীরা দিশাহারা। অবর্ণনীয় দুর্বিষহ যন্ত্রণায় মানুষ আজ নিপতিত। সরকারকে বলবো, আপনি আসুন, আজকের এই সমাবেশ দেখুন, মানুষের দুঃখ দুর্দশার কথা শুনুন, মানুষ কিভাবে বেঁচে থাকার লড়াই সংগ্রাম করছে। এ থেকে পরিত্রাণের একমাত্র সুন্দর ব্যবস্থাই হচ্ছে পে স্কেল বাস্তবায়ন। পে কমিশনের চেয়ারম্যান মহোদয়কে বলবো, আপনি গতকাল একটি সফল মিটিং বাস্তবায়ন করেছেন এবং সেই মিটিং থেকে আমরা জানতে পেরেছি আপনি একটি বেতন কাঠামো চূড়ান্ত করেছেন। অনতিবিলম্বে সেই চূড়ান্ত বেতন কাঠামোটি সরকারের হাতে হস্তান্তর করুন এবং সেটি বাস্তবায়নের আশু পদক্ষেপ গ্রহণ করুন। তবে আজকের মিটিং থেকে একথাও আপনাদের স্মরণ করে দিতে চাই, যদি বাইশ লক্ষ কর্মচারীদের জীবন জীবিকার সাথে হয়রানি, প্রতারণা এবং মূলা ঝুলানোর মতো কোনো কর্মসূচি আপনারা নিতে চান, তবে আমরা তার দ্ব্যর্থ প্রতিবাদ করতে চাই এবং আপনাদের অগ্রিম জানিয়ে রাখতে চাই, আগামী জাতীয় নির্বাচনে সরকারি কর্মচারীরা কোনো দায়িত্ব পালন করবে না। সেই সাথে আসতে পারে লকডাউন কর্মসূচি, আসতে পারে লং মার্চ কর্মসূচি। আমরা কিন্তু দেশটাকে অচল করার মতো কর্মসূচি নিতে বাধ্য হতে পারি। কাজেই মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, বাইশ লক্ষ কর্মচারীদের মুখে হাসি ফোটানোর জন্য একমাত্র সুন্দর ব্যবস্থাই হচ্ছে পে স্কেল বাস্তবায়ন। আসুন অনতিবিলম্বে এই কর্মচারীদের দাবি মেনে নেই, তাদের মুখে হাসি ফুটাই, নিরাপদ বাংলাদেশ গড়ি এবং দেশকে এগিয়ে নেই।